নমস্কার, গুরু কৃপাই কেবলম। আমি আজ লগ্ন থেকে অর্থাৎ প্রথম ভাব থেকে দ্বাদশ ভাবে মঙ্গল গ্রহের কী ফলাফল সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। যেসব জাতক জাতিকাদের লগ্নকুণ্ডলী বা জন্মকুণ্ডলী আছে তাদের অনেক সুবিধার্থে আমি আজকে এই ভিডিওতে আপনাদের করেছি কোনভাবে মঙ্গল গ্রহ থাকলে জাতক জাতিকাদের কী ফল হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। প্রথম ভাব মানে হচ্ছে লগ্ন ভাব। এই লগ্নভাবে যদি মঙ্গল গ্রহ থাকে সেই সব জাতক জাতিকারা স্বাস্থ্যবান হয়, সবল হয়, শরীর আত্মা বল দ্বারা পরিপূর্ণ হয়, পরাক্রমী, সাহসী, লম্বা আয়ু, এদের দীর্ঘায়ু হয়। স্ত্রী থেকে সামান্য অসন্তুষ্ট থাকে, যখন তখন রোগগ্রস্ত, বয়সায় যখন তখন ক্ষতি, জাতক মাঙ্গলিক বা ভৌমদোষ হয়। দ্বিতীয়ভাবে লগ্ন সাপেক্ষে জাতক জাতিকাদের দ্বিতীয়ভাবে মঙ্গল গ্রহ থাকলে লম্বা আয়ু হয়, কিন্তু ধন, বিদ্যা, সন্তান, শরীর, ব্যবহারিক সম্বন্ধ, স্ত্রী, উন্নতি, প্রতিভা ইত্যাদিতে একটু ব্যবধান থাকে, সামান্য বাধাও প্রাপ্ত হয়, অনেক পরিশ্রম করার পর ফল পাওয়া যায়। এইসব জাতক জাতিকাদের অনেক পরিশ্রম করার পর ফল পায়। তৃতীয়ভাবে যদি মঙ্গল গ্রহ অবস্থান করে, পরাক্রমী হয়, সাহসী হয়, ভাই বোনের সুখ শান্তির অভাব থাকে, শত্রু থেকে বিজয়, সাহস দ্বারা কাজের জয়, নিজের সাহস দ্বারা কাজের জয়, উন্নতির ভাগ্য, কিন্তু বাবার দ্বারা ব্যবসা ইত্যাদিতে সামান্য কষ্ট বা ক্ষতি হতে পারে। চতুর্থভাবে মঙ্গল গ্রহ অবস্থান করলে জাতক জাতিকাদের বাবার পক্ষ দ্বারা লাভ, পৈতৃক সম্পত্তিতে লাভ, পৈতৃক সম্পত্তিতে লাভ, রাজকীয় কাজে লাভ, অত্যাধিক পরিশ্রম দ্বারা নিজের অনেক লাভ, ভূমি, ঘর বাড়ি, পারিবারিক সুখ শান্তির অভাব কিছুটা হলেও থাকবে। চিন্তা এবং মানসিক অশান্তিতে জাতক সারা জীবনই টুকটাক চিন্তা এবং মানসিক অশান্তি থাকবে, জাতক মাঙ্গলিক হয়। পঞ্চম ভাবে জাতক জাতিকাদের পঞ্চম ভাবে মঙ্গল গ্রহ অবস্থান করলে বাবার পক্ষের দ্বারা লাভ বা পিতার পক্ষের দ্বারা লাভ, পৈতৃক সম্পত্তি পাওয়া বা পুরনো কাজের দ্বারা লাভ, অত্যাধিক ব্যয় হয়, জন্মস্থান থেকে দূরে থাকা, আজীবিকা পরিশ্রম বা ধর্মের কাজের দ্বারা বাধা পাওয়া। কিন্তু তারা যদি কোনো ধর্মের কাজের সঙ্গে কাক্যর সঙ্গে যুক্ত থাকে তাতে লাভ।
বিদ্যা বুদ্ধি এবং সন্তানের পক্ষ থেকেও লাভ, স্বামী বা স্ত্রীর পক্ষের দ্বারা সমস্যা এবং দীর্ঘায়ু হয়। এই সব জাতক জাতিকাদের দীর্ঘায়ু হয়। ষষ্ঠভাবে মঙ্গল গ্রহ অবস্থান করলে এরা সাহসী, পরাক্রমী, শত্রুকে পরাজিত করা, বাইরের স্থান থেকে লাভ, বাইরের স্থান থেকে লাভ এবং শারীরিক থেকে সুস্থ, প্রভাবশালী, মান সম্মান পাওয়ার যোগ্য, বেশি খরচা করার লোক, ভাগ্য উন্নতিতে একটু সময় লাগে, ভাগ্য উন্নতিতে একটু সময় লাগে। সপ্তমভাবে যদি মঙ্গল গ্রহ অবস্থান করে অনেক জাতক জাতিকাদের, তারা সুস্থ, প্রভাবশালী, সরকারি কাজে লাভ, সরকারি কাজে লাভ, বাবা থেকে লাভ, সরি, পৈতৃক সম্পত্তি লাভ, ব্যবসায় বাধা, স্ত্রীর পক্ষ থেকে কষ্ট, নিজের স্ত্রীর পক্ষ থেকে কষ্ট, ধনাভাব, আত্মীয়ের সঙ্গে মনোমালিন্য, আত্মীয়ের সঙ্গে মনোমালিন্য, খাটুনি বেশি, লাভ কম, পরিশ্রম বেশি করবে, লাভ কম, জাতক মাঙ্গলিক হয়। অষ্টমভাবে মঙ্গল গ্রহ অবস্থান করে তাদের দীর্ঘায়ু হয়, যাকে বলে লম্বা আয়ু। বাবার পক্ষে থেকে লাভ, তার মানে পিতার পক্ষ থেকে লাভ, সৌন্দর্যের অভাব, আয়তে বাধা, কথা উপার্জনে বাধা, ধন হানি, পরিবার থেকে মানসিক কষ্ট, স্ত্রী থেকে মোটামুটি সম্পর্ক, জাতক মাঙ্গলিক হয়। নবমভাবে যদি মঙ্গল গ্রহ অবস্থান করে কোনো জাতক জাতিকায়, তারা সুস্থ, পরাক্রমী, মুশকিল কাজ বাধা পেয়েও ভালোভাবে জয়ী করে, কোনো কাজ বাধা পেয়েও ভালোভাবে জয়ী হয়। উন্নতি, বাইরের স্থান থেকে লাভ, ভাই বোনদের একটু কষ্ট, অত্যাধিক ব্যয়, মায়ের পক্ষ থেকে বাধা, ভূমি বাড়ি ধন একটু অভাব থাকবে, একটু টালবাহানার মধ্যে চলবে। দশমভাবে মঙ্গল গ্রহ অবস্থান করলে বাবার দ্বারা লাভ, ব্যবসায় উন্নতি, সরকারি কাজে লাভ, সুস্থ সুখী জীবনযাপন, মায়ের পক্ষ থেকে একটু কষ্ট। একাদশভাবে মঙ্গল গ্রহ থাকলে জাতক জাতিকাদের কি লাভ হয়? আয় বৃদ্ধি হয়, ব্যবসায় কষ্ট হলেও ভালো লাভ হয়, সাহসী, বিদ্যার অভাব, এইসব জাতক জাতিকাদের বিদ্যার অভাব হয়, সন্তানের সুখের অভাব হয়, শত্রুপক্ষের দ্বারা সমস্যা হয়, ধনভাব, পরিবার দ্বারা অশান্তি। দ্বাদশভাবে মঙ্গল গ্রহ অবস্থান করলে জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতা, ব্যয় বেশি, স্ত্রী সুখের অভাব, পরিবারের থেকে স্ত্রী সুখের অভাব, শত্রুপক্ষের দ্বারা সমস্যা, শত্রু সব সময় একটা বিশ্বাসঘাতকতা থাকবে, ভাই বোনদের একটু কষ্ট, পরাক্রমের বৃদ্ধি, জাতক মাঙ্গলিক হয়। আজ আমি মঙ্গল গ্রহ দ্বাদশ ভাবে কি ফল দেয় সেই নিয়ে ছোট্টখাটো একটু আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক করে উৎসাহিত করবেন। আমি প্রত্যেক দিনই আপনাদের শিক্ষামূলক আলোচনা দিয়ে যাব। জয় মা তারা। ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। জয় জয় তারা।